একাধিক সাম্প্রতিক ইস্যুকে সামনে রেখে সারা রাজ্যের সঙ্গে বাঁকুড়াতেও বিক্ষোভ ও পথ অবরোধ কর্মসূচি বিজেপির। শুক্রবার দলের বর্তমান ও প্রাক্তন জেলা সভাপতি যথাক্রমে প্রসেনজিৎ চ্যাটার্জি, সুনীল রুদ্র মণ্ডল ও বিধায়ক নীলাদ্রি শেখর দানার উপস্থিতিতে শহরে মিছিল করে স্টেশন মোড়ে পথ অবরোধ করেন। এদিনের এই অবরোধে সাময়িক যানজটের সৃষ্টি হয়, যদিও পুলিশের তরফে অবরোধ সরিয়ে ফেলা হয়। বিজেপির বাঁকুড়া জেলা সভাপতি প্রসেনজিৎ চ্যাটার্জির দাবি, এ রাজ্যের সরকারি একটি বিশেষ গোষ্ঠীকে তোষামোদ করছে। রামনবমীতে সমস্ত হিন্দুদের অংশ নেওয়ার আবেদনও জানান তিনি। সেই সঙ্গে সমস্ত হিন্দুদের একত্রিত করে ছাব্বিশের নির্বাচনের রাজ্যে তারাই ক্ষমতায় আসছেন বলেও তিনি ভবিষ্যৎবাণী করেন।
দেখুন, কালকে মোথাবাড়িতে যে ঘটনা ঘটেছে, হিন্দুদের উপর যেভাবে অকথ্য অত্যাচার হয়েছে, দোকানপাট লুট হয়েছে, মারধর হয়েছে, বিভিন্নভাবে হিন্দু সমাজের উপর যে আঘাত এনেছে, সেই প্রতিবাদে আমরা রাজ্য জুড়ে এই কর্মসূচি পালন করছি। বাঁকুড়াতে এরকম কর্মসূচি পালন করছি, বাঁকুড়ার বিভিন্ন জায়গায় এরকম কর্মসূচি পালন হচ্ছে।
আজকে কি করছেন আপনারা?
আজকে আমরা জনগণকে জানালাম, হিন্দু সমাজকে এক হওয়ার জন্য আহ্বান দিলাম, এখানে পথ অবরোধের মাধ্যমে যাতে মানুষের কানে পৌঁছয় যে আপনারা আসুন, আগামী দিন আপনাদের নিজেদের সুরক্ষার জন্য ভারতীয় জনতা পার্টির সঙ্গে আসুন, যুক্ত হন এবং দু হাজার ছাব্বিশ নির্বাচনে ভারতীয় জনতা পার্টিকে ভোট দিন।
মিছিল হলো, পথ অবরোধ হলো, কারণটা কি?
হুম কারণ এই হিন্দুদের একতার জন্য, মানুষকে জানানোর জন্য যে জানুন কিভাবে অত্যাচার হচ্ছে, কিভাবে মমতা সরকারের পুলিশ চুপচাপ দেখছে, সেই সরকার দেখছে, ক্রমাগত বারবার হিন্দু সমাজের উপর আঘাত আসছে, সেটার জন্য আপনারা এখন এক হয়ে আমাদের সঙ্গে থাকুন।
রাম জন্মভূমি আসছে, তার সঙ্গে সঙ্গে নবমী আসছে, রামনবমী আসছে এবং তার পাশাপাশি রামজান মাস চলছে। কেন এত এরকম ঘটনা কেন ঘটে চলেছে এইগুলোর মাঝখানে কেন?
রাজ্য জুড়ে আগেও এরকম ঘটনা ঘটেছে, বরাবর রাজ্যে সরকার আসার পর বিশেষ সম্প্রদায়কে যেভাবে তোষণ করছে সেটা আমরা আপনারা বিভিন্নভাবে দেখছেন। তাই আগামী সামনে রামনবমী আছে, সমগ্র হিন্দু সমাজকে আহ্বান করব রামনবমীর সঙ্গে যুক্ত হন। এই একটা চক্রান্ত করছে যাতে রামনবমীতে হিন্দুরা আতঙ্কিত হয়ে থাকে, ক্রমাগত আঘাত হানছে। এটা থেকে আমরা নিশ্চিত হিন্দু সমাজ জাগ্রত হয়ে রামনবমীতে দিকে দিকে পালন করবে এবং ব্যাপকভাবে রাস্তায় ঢল নামবে।
হিন্দু সমাজকে তো বারে বারে আপনারা আহ্বান জানাচ্ছেন, সবাই কি আসছে হিন্দু সমাজ?
নিশ্চিত আসছে, ব্যাপকভাবে সাড়া দিচ্ছে। ফেসবুকে দেখুন, নিউজ চ্যানেলে দেখুন, টুইটারে দেখুন, হিন্দু সমাজের বিভিন্ন কার্যকর্তারা, সমাজের সামাজিক স্তরের লোকেরা, বিভিন্ন সংগঠনের লোকেরা, অন্য দলের লোকেরা পর্যন্ত এটা নিয়ে চিন্তিত, তারা সুবিস্তারে আলোচনা করছে যে আমরা বিভিন্নভাবে দেখতে পাচ্ছি।
ছাব্বিশের নির্বাচন এই হিন্দু সমাজকে একাট্টা করতে পারলে কি জয় আসবে?
নিশ্চিত জয় আসবে। ছাব্বিশে নির্বাচনে ধরে নিচ্ছে আমরা জিতছি, সবাই আমাদের সঙ্গে আছে, সেইভাবেই আমাদের সমস্ত কার্যকর্তারা এগোচ্ছে, আর মানুষজন সাড়া দিচ্ছে, আমাদের সঙ্গে যুক্ত হচ্ছে এবং আগামী দিনে ওরা পায়ে পা মিলিয়ে পথ চলবে।